দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক গেমসে বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে অংশ নেয়ার যোগ্যতা অর্জন করেছেন রাজশাহীর সাগর ইসলাম। এবছর তুরস্কের আন্তালিয়ায় আর্চারি টুর্নামেন্টে ছেলেদের একক সেমিফাইনালে উঠে অলিম্পিকের জন্য নির্বাচিত হন এই যুবক। কিন্তু তার পরিবারের মুখে আনন্দের পরিবর্তে এখন বিষাদের ছায়া।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেলিনা বেগম স্বামীকে হারিয়েছেন পনেরো বছর আগে। চন্দ্রিমা আবাসিক এলাকায় রাস্তার পাশের এই চা দোকানের আয় থেকেই মানুষ করেছেন চার সন্তানকে। অভাব অনটনের সংসারে বড় সুসংবাদ বয়ে এনেছেন ছেলে সাগর ইসলাম। বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছেন তিনি।
আল্লাহর কাছে দোয়া করি আমার ভাইয়ের মনের আশা যেন আল্লাহ পূরণ করে।
মানুষজন তো খুব ভালো বলছে, আমাদেরও অনেক ভালো লাগছে। আগে থেকে ওকে সবাই খুব ভালোবাসে।
কিন্তু খুশি হয়েও মুখে হাসি নেই মা সেলিনার। অন্য এক শঙ্কা ঘিরেছে তাকে।
পাঁচ দিন আগে আসলো, এসে বলছে যে দোকান ভাঙে ফেলবেন, আর না হলে আমরা দোকান ভাঙে দিয়ে দেবো। এমনি তো ধরো যে আসে ভাঙে গড়ি দুটা তিন নামায়, আবার ওরা যখন চলে যায় তখন আমাকে তুলতে হয়। আমার তো এটা রুজি, আমার তার কোনো রুজি নাই।
পরিবার ও এলাকাবাসী চাইছে একমাত্র সম্বল দোকানটি উচ্ছেদ না করে নির্দিষ্ট একটি জায়গা করে দিক কর্তৃপক্ষ।
এই দোকানের লেগে এখন আমাদেরকে ওই যে আমাদের এই বাঁশের দোকান বুঝলেন, ওই সবাইকে আট দিয়ে এসে বলে যে ভাঙ্গো তুলো, ভাঙ্গো তুলো।
আমরা চাই যে ওনার দোকানটা এখানে থাকুক, কারণ এই দোকানের উপরে ওদের পরিবারটা চলে।
রাজশাহীবাসীর মানে অহংকার, গর্ব, এটা না ভেঙে অন্তত এখানে থাকা, যেহেতু এখানে এর উপর দিয়ে তারা চলে, এটা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানা উচিত।
ক্রীড়ামন্ত্রী বা প্রধানমন্ত্রী মহোদয়ও যদি এটা একটু দায়িত্ব নেয় যে এই গরিব ঘরের ছেলে সাগর ইসলাম আমাদের দেশের জন্য এত বড় গর্ব, এত এত বড় একটা মর্যাদা বয়ে নিয়ে আসছে, তা আমাদের তো অবশ্যই কিছু করণীয় উচিত।
দোকানের পাশেই আর্চারি প্রশিক্ষণ ক্লাবে সাগর ভর্তি হন দশ বছর বয়সে। পরে বিকেএসপিতে ভর্তির সুযোগ পান তিনি। বর্তমানে রাজশাহীর বাইরে তার প্রশিক্ষণ চলছে। এ মাসেই প্যারিসের উদ্দেশ্যে দেশ ছাড়বেন এই archer. Tarek Mahmud, Jamuna news, Rajshahi.